গোপালগঞ্জের বোলতলী বাজার যেখানে হাট বসে ওই জায়গাটায় আসলে দেখা মেলে এই লোকটার। এখানে এসে যতটুকু জানতে পারলাম তার নাম হচ্ছে নিত্যবালা। তার গ্রামের ঠিকানা উজানি, মুকসেদপুরের ভিতরে। কিন্তু তিনি একজন শারীরিক প্রতিবন্ধী, না পারে হাঁটাচলা করতে, না পারে ঠিকমতো কথা বলতে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে হাটের মালামাল রাখা হয় সাধারণত, একটা অপরিষ্কার জায়গা। কিন্তু এই অপরিষ্কার জায়গায় তিনি ৬টা বছর পার করে আসছেন। হাটের দোকানিদের কাছ থেকে ভিক্ষা করে যা পায় তাই দিয়ে তার জীবন চলে। নিজেই রান্না করে খায় ইটের চুলায়। ছোট্ট এই যে হাঁড়িটি দেখতে পাচ্ছেন, এই হাঁড়িতে তিনি রান্না করেন। আমি একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করি।
আপনার নাম কি?
খাওয়ানো অবস্থাও আজকে পাটা পাশা ঠান্ডা ধরে গেছে।
আপনার নাম কি? নাম কি?
আমার নাম?
হুম,
আমার নাম নিতা। আমার ভাগ্নে না, আমার বিয়ে দিয়েছে মিস্টার মুদি ছিল।
নিত্য। নিত্য।
এই দাস আমার ঠাকুরের আছে দাও, আমার অভাব নাই, অভাব নাই।
তো আপনার বাড়ি যান না কেন? এই জায়গা থাকেন?
টাকা বাড়ি আসে মিশে মিশি, অভাব নেই আমাকে।
তো এই জায়গা থাকেন কে?
এখন থাই, এখন থাই, সেন্টার কাঠপত্র না দিয়ে দে।
আপনারা বুঝতে পারলেন সে ঠিক মতন কি বলে এটা আমি নিজেও বুঝি না, সে আমাকে বোঝাতেও পারছে না। এখানে আশেপাশে যারা থাকে তাদের কাছে আমি জিজ্ঞেস করলাম ইনি কি করে এই জায়গায় থাকে। তারা আমাকে বলে ঝড় বৃষ্টি ও তীব্র শীতের ভিতরেও এখানে বছরের পর বছর তিনি কাটিয়ে আসছেন। তিনি ঠিকমতো কথা বলতে পারে না জন্য তার কোনো সাহায্যের প্রয়োজন হলেও মানুষকে বুঝিয়ে বলতে পারে না, যার কারণে মানুষ ঠিক মতন তাকে সাহায্য সহযোগিতাও করতে আসে না। এখানের আশেপাশে মানুষের কাছে শুনতে পেলাম তার নাকি ছেলে সংসার আছে। সত্যি বলতে এই লোকটার কষ্ট দেখে আমার চোখে পানি চলে এলো। আমি হাত জোর করে বলছি, এই বাবার ছেলে যদি ভিডিওটা দেখে থাকেন আপনার বাবাকে এই জায়গা থেকে নিয়ে যান, কারণ একটা মানুষ কখনো এভাবে থাকতে পারে না। যার বাবা নেই সে জানে বাবা না থাকার কষ্ট কতটুকু। আর সে কোনো একভাবে পা ঘষে ঘষে ভিক্ষা করতে পারতেছে, কিন্তু একদিন দেখা যাবে সে ঠিক এই ফাঁকা জায়গাটায় প্রাণ হারিয়ে রয়েছে। তাই আমি হাত জোর করে বলছি আবারও, আপনি আপনার বাবার কষ্টটা একটু হলেও বোঝেন জীবনে, তাহলে আপনারা এই বাবাকে নিয়ে যান এখান থেকে।